এই যে পেছনে দুবাই ডেজার্ট স্যান্ড বেসিন। আমরা এখন জাস্ট ডেজার্ট সাফারি করে এসে বসেছি। এই এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে এটা খেয়ে যাব ক্যাম্পে। আর এখানে কোনো কেনা ফ্রুট জুস না, এখানে যেখানে যখন ফ্রুট জুস, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি, যত ইচ্ছা তত খাও, কোনো ব্যাপার না, সব ফ্রেশ ফ্রুট জুস। এখানে কোনো মানে কেনা টেট্রা প্যাকের নয় ফ্রুট জুস। ডেজার্ট একটু নিচ্ছি অন the way.
Four hour कर लेना सिर्फ सफारी, सिर्फ सफारी। बाइक चलाना, बाइक चला लेना, हाँ, तो चले जाए, सिर्फ सफारी का काम।
एक बार चला ही लीजिए सफारी।
আমরা ডেজার্ট সাফারিতে চলে এসেছি। এটাই দুবাই ডেজার্ট সাফারি। আমরা করব হচ্ছে বাইকে।
একটা হাত দিয়ে ধরবি, একটা হাত দিয়ে ধরবি।
হুম।
এটা আমরা একটা ব্রেক নিচ্ছি। ও বাবা, এ আমি পারবো না, পারবো এই তুই করবি তো? আমি জল খাবো না।
বসে চলে যাবি?
হ্যাঁ তুই দাঁড়িয়ে যা না, দেখবো আমি কেরামতি। আগের বার ভালো করেছিলিস অনেক, এবারে হড়বড় করে চলে গেলি। তুই তো তাড়াতাড়ি উঠছিস। পুরো বালির ঝড় হচ্ছে। আমি জাম্প করতে পারবো না, আমার জামা।
এবার আমরা ফিরে যাচ্ছি। আমরা ডেজার্টের মধ্যেখানে প্রায় এক ঘন্টা ধরে এসেছিলাম, এবার আবার আমরা এক ঘন্টা ধরে ফিরে যাব। চেষ্টা করছি ক্যামেরা করার, কারণ আমি কিছুই দেখতে পাচ্ছি না ক্যামেরাতে কি উঠছে, কিভাবে উঠছে। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাত দিয়ে গোলুকে ধরে রেখেছি, কারণ আমি যদি দু হাত দিয়ে ক্যামেরা করতে যাই তাহলে আমি পড়ে যাব। ডেজার্টটা এত মানে তড়াই উতরাই, মানে এই একবার উপরে উঠে যাচ্ছে টিলার, আবার নিচে নেমে যাচ্ছে। এখানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু একদম ওপর নিচ ওপর নিচ করে ডেজার্টটা, আর প্রচণ্ড জার্কিং হচ্ছে। সেই জন্য এক হাতে ক্যামেরা করা, দু হাতে ক্যামেরা করা সম্ভবই নয়। তাও এক হাতে ক্যামেরা করছি, তাতেই ভয় লাগছে যে এই বোধহয় পড়ে গেলাম, এই বোধহয় পড়ে গেলাম। কিন্তু তাও চেষ্টা করছি যতটা পারি তুলে ধরতে। কেমন হচ্ছে, কতটা ফ্রেমিং ঠিক হচ্ছে কিনা কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো। ডেজার্ট সাফারিটা সত্যি খুব আনন্দের। আর এখানে সূর্যাস্ত দেখা, মরুভূমির মধ্যে সূর্যাস্ত, সেটা না দেখলে ঠিক সেটা মুখে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। আর সব কিছু মিলিয়ে দারুণ সুন্দর। শেষ হলো আমাদের এই ডেজার্ট সাফারি। এটা এবার যাব আমরা, এখানে ডিনার আছে যে ক্যাম্পে, সেখানে অনেক রকমের প্রোগ্রাম আছে ক্যাম্পে। এখানে একটু রিফ্রেশমেন্ট, একটু ফ্রেশ জুস খাবো, তারপরে ওখান থেকে বেরোবো। যে আমাদের গাড়ি নিয়ে এসছে সে নিয়ে যাবে।
গ্লোবাল ভিলেজ যাবি না? যাবি না তো?
না না, আমরা প্যাকটা আছে না, গ্লোবাল ভিলেজ বললো না এক তারিখ কত দিনে দেখা হবে না ওই কয়েক ঘন্টায়।
हाँ हाँ ठीक है, एकदम।
চলো এন্ট্রেন্সটা, নাইট ক্যাম্প, ডেজার্ট ক্যাম্প। হ্যাঁ হ্যাঁ,
হাত হাত খেয়ে নেবে কিন্তু।
खत्म हो गया। हाँ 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 हाँ, लग गया।
इधर आ जाओ, इनको ले जाओ।
অভুক্ত ঘোড়া, তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। এই দেখ বাবা, পেয়ারা ঘোড়া। হ্যাঁ, ওই বাবা, এটা কাপল। আমার আঙুলটা খেও না, খাও। তুই খাবি?
হ্যাঁ না, ঠিক হবে।
ক্যামেল একটু ডেঞ্জারাস আছে।
হ্যাঁ।
হ্যাঁ, টানাটানি করে, দাঁতগুলো দেখেছিস? ও না না,
वीडियो बन रही है।
सौ दो सौ ज्यादा ले लो, क्या था वो?
Hello camel captain.
हाँ, हेलो कर दो।
ये पकड़िए मैम।
हाँ।
हाँ हाँ,
इधर देखिए, फोन उठा के एक बार इधर देखिए दोनों।
वो आपका ले रहे हैं।
देख पीछे देख।
देखना मना नहीं है, हाँ तो बस उधर देख सकते हैं।
हाँ, देखना।
हाय हाय कर सकते हैं।
इधर देखो, इधर देखो,
एक बार हाई कर दो इधर
हाई कर दो एक बार, एक बार हाई कर दो।
इधर इधर इधर।
दीदी, इधर एक बार हाई कर दो।
अरे कर दे, इसके तरफ से भी आए।
ও ভাইয়া हमारा वीडियो।
चल रहा है।
इस मोबाइल में आ रहा है आपका, सही है। फिर अभी आने वाले हैं ना, इधर भाग ना जाए, कहीं झोंप न लगाए।
তো कैसा अच्छा लगेगा, डरावना लगेगा। अरे अरे ये জাম্প করবে রে,
এই আর কি মারছে,
बैठ जाओ,
जंप लगा नहीं बैठ रहा।
এই मत जंप लगाओ, मैं तुमको खाना दूंगी।
All tight, lean back, all tight, yalla.
हाँ।
<laughs> Okay.
এবার আমরা যাচ্ছি যেখানে ডিনার আছে, ডেজার্ট ক্যাম্পের ভেতরে ডিনারের ওখানে। দেখো রাস্তাটা কি সুন্দর, একটা জায়গা আছে মধ্যেখানে একটু ল্যান্ড, চারিপাশে জল, সেখানে একজন ভদ্রলোক বসে আরবিয়ান মিউজিক বাজাচ্ছে। আমি এই মিউজিকটা এখানে দিতে পারছি না, কারণ তাহলে কপিরাইট এসে যাচ্ছে, সেই জন্য। কিন্তু অদ্ভুত একটা পরিবেশ, চারিদিকে চুপচাপ, কোনো আওয়াজ নেই, এমনকি এত লোক যা আছে এখানে কথা বলছে, সবাই খুব স্লো, মানে আস্তে কথা বলছে। আর ওই শুধু মিউজিকটা, চারিদিকে স্পিকার লাগানো আছে, মিউজিকটা বাজছে, খুব সুন্দর। আর প্রত্যেকের জন্য ওরা টেবিল ঠিক করে রেখেছে। আমরাও আমাদের টেবিলে চলে যাব, আমাদের ছজনার টেবিল আছে, তো সেখানে চলে যাব। এইটা হচ্ছে আমাদের টেবিল, আমরা আমাদের টেবিলে বসে গেছি। আমাদের যে গাড়ির যে দাদা আছেন তিনি বলছেন, তিনি পাকিস্তানি, তিনি বলছেন যে আমরা যেন পেট ভরে খাই, খুব মানে মজা করে খাই। তো ঠিক আছে, সে বলেছে, চলে গেল। সে এখন বাইরে হয়তো কোথাও অপেক্ষা করবে, পরে আমাদের নিয়ে যাবে। এবার আমরা যাচ্ছি, ওদের লোক এসে আমাদের বললো আমাদের ডিনার নিতে পারবো। এখানে এরম নয় যে বসলাম আর ডিনারে প্লেট নিয়ে হাতে খেতে শুরু করলাম, মানে একটা সব সিস্টেমেটিক ওয়েতে চলে। ওরা আমাদের জানালো যে এবার আমরা ডিনার আনতে পারি। আমাদের বসার জায়গা থেকে ডিনারের জায়গাটা বেশ দূরে, প্রায় দু তিন মিনিট হাঁটা পথে। তো সেই আমরা যাচ্ছি সেখান থেকে ডিনার আনার জন্য। একদিক থেকে ভালো, একই জায়গায় খাবার বসা হলে একটা ক্যাওয়াসের তৈরি হয়। এই যে সামনে ওই ফাঁকা জায়গাটায় আমাদের টেবিল রাখা আছে, ওখানে এই ডিনারগুলো সব রাখা আছে। গিয়ে দেখি কি কি ডিনার দিল। এখানকারই লোকাল ফুড থাকবে ডিনারে, সেরকমই জানা আছে। দেখা যাক এবার কি কি ফুড পাই আমরা, কি কি রেসিপি আছে ওখানে, ডিশ আছে। শুরুতেই মনে হচ্ছে ডেজার্ট টেবিলের সামনে চলে এসেছি। ঠিক আছে, হ্যাঁ এখানে আছে ফ্রুটস বাউল, তারপরে আছে বিভিন্ন রকমের ইয়ে এখানকার ডেজার্ট, সৌদি আরবিয়ান ডেজার্ট, আর তারপরে চলে যাচ্ছি আমরা, এখানে আছে ভেজ কাউন্টার, এখানে আছে একটা রাইস, আর এক রকমের রাইস, আর আছে হামাস, আর আছে পার্সলি ফ্রাই, স্যালাড, বিভিন্ন রকমের স্যালাড। আর এখানে ভেজ নন ভেজ মেশানো আছে এই কাউন্টারে। এখানে আছে লেন্টিল স্যুপ, আর আছে হচ্ছে একটা ওরিয়েন্টাল রাইস, এটা বিফ, কিছু একটা বিফের আইটেম। আর আছে হচ্ছে কালি ডাল, এখানে আছে হচ্ছে ভেজ, দু রকমের ভেজ আইটেম। এখানে আছে একটা পাস্তা, আর এখানে আছে, এটাও মনে হয় ভেজ আইটেম। এখানে আছে ম্যাকারনি এবং দু রকমের ভেজ আইটেম। আর আমাদের যে কাবাব কাউন্টার আছে, এগুলো সব ভেজ আইটেম। আমাদের কাবাব কাউন্টার হচ্ছে ওই যে যেখানে লাইভ কাবাব তৈরি হচ্ছে, এখানে চিকেন এবং ল্যাম্ব এর কাবাব তৈরি হচ্ছে, চিকেন আর ল্যাম্ব কাবাব তৈরি হচ্ছে, বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। এখানে একটা শো শুরু হয়ে গেছে, ওদের এখানে বিভিন্ন রকমের শো হচ্ছে। একটু আগে ঈগল পাখি, বাজ পাখি নিয়ে একটা শো হলো, আমি সেটা শ্যুট করতে পারিনি খাওয়ার জন্য। এখন হচ্ছে আগুন নিয়ে শো, এই শোটা বেশ সুন্দর, আগুনের ওপর খেলা। এই আগুনের শোটাও মিউজিকের তালে তালে হচ্ছে, মিউজিকটাও ভীষণ সুন্দর, কিন্তু আমি দুর্ভাগ্যবশত সেই মিউজিকটা তোমাদের সাথে, মিউজিকের সাথে আমি তোমাদের দিতে পারছি না। যদিও আমার রেকর্ডিংটা মিউজিকের সাথেই আছে, কিন্তু আমি সেটা তোমাদের দিতে পারছি না। তার কারণ হচ্ছে মিউজিকটা দিলেই কপিরাইটস চলে আসছে, সেই জন্য আমি মিউজিকটা দিতে পারছি না। কিন্তু মিউজিকের সাথে সাথেই শোটা না দেখলে ঠিক ওই ভাইবসটা আসে না। আর সামনে থেকে আমরা যেভাবে দেখেছি সেই যে দেখাটা, আর এই ভিডিওতে কতটা ভালো আসছে জানি না, তবুও আমি তুলে ধরার চেষ্টা করলাম। একটু লেন্দি হয়তো হচ্ছে ভিডিওটা, কিন্তু আমি ওভারঅল পুরোটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে তোমরা যারা যেতে পারবে না তারা আমার ভিডিও সেই জায়গাগুলোকে উপলব্ধি করতে পারো, দেখতে পারো। কি অপূর্ব না, কতটা প্র্যাকটিস থাকলে, কতটা দক্ষতা থাকলে এইভাবে চারিদিকে আগুন নিয়ে এরকমভাবে খেলতে পারে এই স্পিডে। আমি তো ভাবতেই পারি না, মানে এরকম আর কি ব্যালেন্স, বাপরে দেখে ভয় লাগছে। আগুন তো এমনি সবসময় ভয় লাগে, এরকম খোলা আগুন, তার উপরে এরকমভাবে খেলছে, এটা সত্যি খুব ভয়ের। কতটা রিস্ক নিয়ে এরা খেলা দেখায় আমাদেরকে, আমাদের এন্টারটেনমেন্টের জন্য চেষ্টা করে, সত্যি স্যালুট এদের।
এবার আমাদের ডিনার কমপ্লিট, আমরা এবার ফিরে যাচ্ছি। যাওয়ার সময় একটা হর্স শো হবে, সেইটা দেখে নিয়ে আমরা ফিরবো। আর এখানে তোমার টেলিস্কোপ বসানো আছে, এখানে আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্যাটার্ন। দেখলাম, খুব সুন্দর লাগলো। অনেক দিনের শখ ছিল স্যাটার্নকে দেখার নিজের চোখে, তো সেটা দেখতে পেলাম, দেখতে পেয়ে খুব আনন্দ হলো। আর এবার ফিরে যাচ্ছি, কালকে যাব আবুধাবি। আমাদের ব্লগ দেখতে থাকো, কালকে আরও নতুন রকম জিনিস নিয়ে উপস্থিত হব, দুবাইয়ের আর একটা পার্ট। আজকে সেকেন্ড ডে দুবাইয়ের কমপ্লিট হলো। আপাতত হোটেলে গিয়ে রেস্ট নেব, কারণ খুব টায়ার্ড লাগছে আর ভালোও লাগছে না। সারা দিন খুব সেই সকাল সাড়ে সাতটা আটটা থেকে আমরা শুরু করেছি, এখন বাজে রাত্রি প্রায় দশটা। এবার আমরা ফিরবো, ফিরতে ফিরতে হোটেলে সাড়ে এগারোটা বেজেই যাবে। তারপরে আর মানে এনার্জি থাকে না, আবার ভোরবেলায় ছটার সময় ওঠা, উঠে রেডি হয়ে কালকে আবুধাবি বেরোবো আমরা মোটামুটি সাড়ে সাতটায়। তাই চলো, টাটা।